দিশ পাইছো না, গরম গেছে গা কবে? ও হনা তোমরা তিন ফাতি লাগাই এই বাতাস খাও, হ্যাঁ? ওখান খাইতা না? এই যে দুইটা খুলে আছি, একটা একটা তখন বাতাস খাবা। উঠবো এনার হু।
আব্বা।
হ্যাঁ?
ফ্যান নষ্ট হয়েছে, ঠিক কথা শুন।
না, নষ্ট হয়েছে না ফ্যান। গরম গেছে কয়দিন হয়েছে?
বেলা গরম গেছে, ওখানে রয়েছে আদাটা।
আদা রয়েছে?
হ।
তিন বাতি লাগাই যে বাতাসটা খাইতেছো, কয়টা বিল উঠে তোমার কি বাতাস যায় না?
ইয়াল্লা আব্বা, ওখানে গরম শেষ হচ্ছে না, যে বন্ধ করে খুলে লাইন দি।
এই যে ওখানে এক পাতি দা বাতাস খাবা, যেন আগে 100% বিল আইতো, এ নহন 5% যাবো, 95% বাড়লো না? বাড়ছে নাকি?
বাড়ছে।
হ্যাঁ, আরে না হুত আছে দেখি। বাতাস খাও, দেশ পানো তো হুত হলো। হইছে না? ঘুরতেছে নাকি?
আব্বা, বাতাস লাগে না।
বাতাসের লগে কোনো প্রয়োজন নাই, তিন পাতি হইলেও ঘুরবো, একটা হইলেও ঘুরবো। হ্যাঁ বাবা।
এই, টেহা দাও।
হ্যাঁ?
টেহা বাজার।
এটা লো।
এডি কি আবার, এটা কি?
খুলে হারছি।
এই খুলছো কে লিগা?
খুলছি কে লিগা? তোমার বউ যাইতে 24 ঘন্টা বাতাস খায় তিন ফাতি। ওখানে এক ফাতিত খাবো, দুই ফাতি শেষ। দুই ফাতির দিন গেছে।
এই একটা ফাঙ্কা থাকলে যাত্তানি বিল উঠবো, এই দুইটা থাকলে এই এত্তানি উঠবো, এটা কি?
তুমি বুঝছো না, তোমারে যদি হুটকির ভর্তাটা বাদ দেই আর তুই মাংস লগে দেই, তাছাড়া বেশি খাবা, খাইতা না? ও, না হলে হুটকির ভর্তাটা খাবা, দেখো কয়দিন কয় মুঠ খার পাও।
না, না, আমার সহ্য হইতাছে না।
এই যে বাতি তোরটাই দিলাম, বল্টু আমারটাই, বাস। যাবো তার একবার গরম না হবো, এই বল্টু আর এই পাঙ্কাত লাগতো না। <laughs> খোঁজ পাও না তো।
এই যে হলো, পয়সা দেও, বাজারটাই গিয়া।
পয়সা? কাল হাজার দিছি 20 টাকা, কি করছে?
থাক, বাজার লাগতো না। এই যে হলো, তুমি রান্ধো, আমি এই যে বন্ধুত্ব কাম করি।
এই গরমে রান্না বাড়া করে বাজলাম, একটু হুত আমি এক পাতি দেখি বহুত
এই এক পাতি, এক পাতি, এক পাতি হয় না, তিন পাতি হইতো না। পয়সা দেও, তোমার দাদা যখন 5 টাকা করে দিত, 3 টাকা বাকনাম, 2 টাকা থই দিতাম। 20 টাকা দা তোমার 2 দিন যায় না।
আইতাম না। আমার দাদা খালি সারাদিন কাম করাবো।
এই, কি হইছে, কান্দস কে?
আব্বা।
এই ধরছে, বাচ্চাটা ধরছে।
আব্বা।
কি?
এটা ধর আগে। আব্বা, আব্বা, হুনতাছি তো ক।
আব্বা, লগে সবে বিয়া করিয়ালছে, আমারে বিয়া কবে করাবা?
এই, লগে সবে যদি বিষ খাই মরে, তুই মরবি? মরবি?
তে সেরা সেন হইছে তো বিয়া করানি লাগবো না।
সেরা কোন সময় লাগে, বিয়া হরন লাগবো, কি হরন লাগবো, এটা আমার টাই। এটা তো তোমারে কইছি না যে তোমরা সেটেলমেন্ট মারো। হ্যাঁ? ঠান্ডা আইতাছে না?
ও।
হ্যাঁ? এই যে বস্তা যে আজকে 3 বছর আগে যে গাইরা তৈছিলাম, এটা এই যে বাড়ি করছি। আমার ঠান্ডার কাপড় এই জন্য, এটা ধর। এটা ভিন্দি।
এ, তুই কিবা
এটা কিবা পিনবা?
হইছে গেছে মারাইছো। কাপড় যে ফিনতাছি, এটা কোন ধরনের কাপড়? নতুন তা কিনা আইতাম না। এটা ধর।
দিব তানে কিতা মানা করবো?
আর ভূত ওই যে বর্ডারে এই যে এটাতে মই যে সুকেশতে না, এই যে নামাই নিয়েছেন যে গত বছর, এটা তো আর উড়া নিয়েছেন না। বিয়া মারাইছো।
আব্বা, তুমি বুড়া হয়ে গেছো, তুমি মেনে এটা পিন্দো, আমি এটা পিনবো।
এটা ফিন্দাই দিন যা বাবা, বুড়া আর চেংড়াই পাইছে না, দিন কই দা এটা মানুষ কবার পারবে না। এটা কি জ্যাকেটে কব যে দিন স্ট্রং আইতাছে, তুমি আমার কইলে আলাই দাও।
বাবা, কইতে চাই এটা নাই, কবার হইতে না। মানুষ এটা দেখতো না, এটা কি পিনতাছি আমি, মানুষ এটা দেখতো না।
মানুষের চোখ কবি পর্দা লাগাই দিবার লিগা যে খারাপ নজরে দেখবো, আর তোর এটা ফিনলে তো খুব হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগবো। যে বালা নজরে দে হেরে কোষ পর্দা লাগাই থবার।
না, না, আমি এবার মানতাম না। বলে তুমি আমার বিয়া করে দাও, নাহলে তুমি মায়ের বাদ পাঠাই দাও। তুমি বউ ছাড়া থাকবা।
তোমার শরীরে ঠান্ডা খাবো। হ্যাঁ? আমার কি আছে? ফিনলে ফিনবা, না ফিনলে নাই। কিনাই না দিবার হইতাম না, ভূতের ভু বিয়া মারাইছে। শরীর ঠিকঠাক রাখবার হলো আবার বিয়া। সামনে তো ঠাস করে শতকল মারি দিবাম, পরে খুঁজতাবা, হ্যাঁ। আর বিয়া নাহি। ভূতের ভু, তোমারে জুনা বানায় বড় সারবা, মেয়ের আগে বিয়া না। বিয়া কোন সম করার লাগবো, এটা আমার হিসাব আছে। আর আমি তলে তলে পাত্রী দেখতাছি। জানতো না, আর জামাইর চোখের সামনে দেখি না কই দিছি। আর তুই বাড়িতে তোর মার লগে তে বিয়া শাদির আলাপ করস, পুতের ভু বুঝিস।